যাচ্ছি বলো তো?
জানি না, চলো না একটা জায়গায় যাই। ইস, সকাল নটা বাজে, এখনো ঘুমিয়ে রয়েছো কি গো? এই যে শুনছো,
হ্যাঁ, হুম।
ওঠো না,
কেন
ওঠো না, ওঠো না,
কেন
একটা জায়গায় যাবো, ওঠো,
কোথায়
রেডি হও একটু, উঠে
কোথায় যাব?
চলো না, গেলেই দেখতে পাবে কোথায় যাব।
আরে কোথায় যাব এত সকালে?
বলছি চলো, না গেলে কিন্তু তোমারই লস, আর গেলে তোমার প্রফিট, এইটুকু বলতে পারি।
আচ্ছা চলো দেখি তাহলে।
চলো চলো, এত ঘুমোতে হবে না, যাও স্নান টান করে রেডি হয়ে নাও, একটু দূরে যাবো, একটুখানি সময় লাগবে, যাও।
আচ্ছা চলো দেখছি, চলো দেখছি।
হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর শোবে না,
ঠিক আছে।
ওঠো।
বাবা কি ঝামেলা গো।
গুড মর্নিং বন্ধুরা, Mon mitu lifestyle ব্লগে নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকের দিনটা ভালো করার জন্য আমি বেরিয়ে পড়েছি হাজব্যান্ডকে সঙ্গে নিয়ে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সব জানাবো। ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো আজকে আমি কোথায় তোমাদের নিয়ে যাই। এরকম একটা রোদ ঝলমলে দিন হলে এমনি মনটা ভালো হয়ে যায়, আর তার মধ্যে যদি কোথাও ঘুরতে যাওয়া যায় তাহলে কিন্তু একেবারে ষোলো আনা পূর্ণ, তাই না? কি বলো তোমরা? সংসারের সেই এক নাগাড়ে প্রত্যেক দিনের রেগুলার যে কাজগুলো আমরা করি সেগুলো করতে করতে না একদম হাঁপিয়ে পড়েছি। তাই আজকে ভেবেছি একদম রান্না করব না। সকালবেলায় উঠেছি, প্ল্যান করেছি, প্ল্যানটাকে এক্সিকিউট করেছি। চলো আজকে আমরা ঘুরতে যাব।
নামবে না, সামনে দাঁড়িয়ে আছে, সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, সামনে দাঁড়িয়ে আশ্চর্য ব্যাপার।
সামনে দাঁড়িয়ে
চলে এসেছি ধর্মতলা বা এসপ্ল্যানেড, যেটাই বলো সেখানে। কি ভাবছো, শপিং করতে যাচ্ছি? দেখতে থাকো না কোথায় যাই আজকে। উফ, চারিদিকে এরকম এটা ওটা দোকান দেখলে না মনে হয় যেন কিছু না কিছু কিনি, কিন্তু না, আজকে আর কিনবো না। আজকে যার উদ্দেশ্যে যেখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি সেখানেই যাব।
হ্যাঁ
kolkata আছে kolkata তেই, আমার শহর। এই জায়গাটা এলে কিন্তু আমার একটা মনের মধ্যে একটা অন্যরকম পজিটিভ এনার্জি কাজ করে জানো, খুব ভালো লাগে এই এসপ্ল্যানেডের এই চত্বরটা।
কোথায় যাচ্ছি বলো তো?
জানি না, চলো না একটা জায়গায় যাই আজকে, ঘুরতে যাই।
চলো দেখা যাক।
বারবার জিজ্ঞেস করেই যাচ্ছে কোথায় যাচ্ছে, কিন্তু আমি বলছি না। তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরো, একটু পরেই জানতে পারবে কোথায় যাচ্ছি। এই আমরা ডান দিকে ঘুরবো।
কি এবার নিশ্চয়ই আন্দাজ করতে পারছো কোথায় এসেছি আমি? Dacres lane. Dacres লেনের একটা বিখ্যাত দোকানে। কিভাবে কিভাবে এলাম তোমরা তো দেখলেই। এসপ্ল্যানেড থেকে মেট্রোয় নেমে সোজা আইনক্সের পাশ দিয়ে রাস্তাটা দিয়ে পেরিয়ে এলাম। এসে চৌমা যেটা আমাদের এসপ্ল্যানেডের মোড়, সেই এসপ্ল্যানেডের মোড়টা ক্রস করে সোজা এগিয়ে মহাকরণের পাশ দিয়ে একটু এগোলেই ডান হাতে পড়বে Dacres Lane. আর ডেকার্স লেনে আছে আমাদের কলকাতার খাদ্য সম্ভার। ওই সামনে কার দোকান বলো তো? অরুনদার দোকান। বুঝতে পেরেছো নিশ্চয়ই এখন আমি কোথায় এলাম আজকে? joy maa tara hotel. হ্যাঁ, অরুনদার দোকানে আজকে চলে এসেছি দুপুরে লাঞ্চ সারতে। আর এখানে দেখো কোথায় কোথা থেকে উনি পুরস্কার পেয়েছেন অরুনদা, সেগুলো সব এখানে সাজিয়ে রাখা আছে, তাই তোমাদের সাথে এটাও শেয়ার করে নিলাম।
কি খাচ্ছ? কিচ্ছু খাচ্ছ না? অরুনদার দোকানে এসে কিচ্ছু খাচ্ছ না? না মায়ের থেকে একটু টেস্ট করছো তাই তো?
খাম হয়ে গেছে, ওর মনের মতন খাবার নেই, ও খায় বিরিয়ানি খেয়ে।
আপনারা কি প্রায়ই আসেন নাকি?
প্রথমবার এসছি।
প্রথমবার এসছেন? কেমন লাগছে খাবার টেস্ট কেমন?
আমি ওনার এমনি ইউটিউবে ফেসবুকে দেখি, আমি অনেক দিন বলছি আসবো আসবো, আজকে আজকে ঘরে আছে, একবার চাই খেয়ে আসি কেরম।
কি কি হবে গো? খিচুড়ি, খিচুড়ির সাথে কি কি হবে?
একটা খিচুড়ি দেবেন দাদা, একটা খিচুড়ি দেবেন। হুম, একটা খিচুড়ি দাও, একটা বেগুন সুন্দরী। আর কি হবে গো সঙ্গে? আলু সিক্সটি ফাইভ। আর তাহলে দিন একটা আলু সিক্সটি ফাইভ দিয়ে দিন। একটা বেগুন সুন্দরী, একটা আলু সিক্সটি ফাইভ।
মানে এটা আলু সিক্সটি ফাইভ তিরিশ হাজার টাকা, টোটাল এক লাখ টাকা।
টোটাল এক লাখ।
টোটাল এক লাখ টাকার থালি।
এই খাবারটা আমি নিয়ে নিলাম, সামনে অরুনদা দাঁড়িয়ে আছে,
হুম, হ্যাঁ
এবার খেয়ে দেখি।
খেয়ে দেখো,
খান।
ক্যামেরাটা ধরা দরকার ছিল।
আমার দিকে একটু ঘোরাও।
দারুণ।
আপাতত যিনি লাস্ট গত সপ্তাহে দার্জিলিং নিয়ে গেছেন,
আচ্ছা বন্ধ করো,
হুম।
গত সপ্তাহে যিনি নিয়ে গেছেন দার্জিলিং অব্দি নিয়ে গেছেন, আগামী সপ্তাহে হয়তো কোনো কারণে এটা হয়তো এই খিচুড়িটা যাবে কাতার, আমি এইটুখানি বলতে পারি।
ইয়ে করো, আমি
দেখুন আমি ভালো খাবার বেচি না, ভালো ভালো তখন থেকে বলছেন আপনি, আসলে আমি তো ভালো খাবারই বেচি না।
আমি জানি তো, আপনি বলে দিন। দুটো প্লেট হবে।
এই বাপি, একটা পোলাও ক জায়গায় হবে? দুটো। একটা পোলাও দাও, একটা পনির ভর্তা দাও, একটা আলু সিক্সটি ফাইভ দাও, এরকম দুটো প্লেট খাবার দাও। পনির ভর্তা যেমন একটাতে দিলে আর একটাতে অন্য পনির দাও, আর একটা অন্য জিনিস চেঞ্জ করে দাও, বোঝাতে পারলাম? দুটো বাসন্তী বলে দাও, হ্যাঁ এরা দু চার রকম পনির দাও, আলাদা আলাদা করে দিও, দাও এনাদের খাবারটা দাও। আপনি পেমেন্ট করে দিন তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, পঞ্চাশ, এক লাখ দশ হাজার আর দু লাখ কুড়ি হাজার টাকা ওনাকে পেমেন্ট।
আজকের আছে মিক্স ভেজিটেবিল, নবরত্ন কারি, ডাল মাখানি, ডাল ফ্রাই, আলু সিক্সটি ফাইভ, পালংকন পনির, পনির ভর্তা, পনির বাটার মশলা, ফুলকপি গন্ধরাজ, আর আছে চানা পনির, বেগুন সুন্দরী, খিচুড়ি, পোলাও, এইসবগুলো আছে, পনির রেজালা। ভালো থাকবেন। মানে তিন লাখ টাকার খেয়েছেন, টাকাটা কি জলে ফেললেন না পেটে খেলেন? ব্যাস, এটাই হলো যথেষ্ট।
এসছি, খেয়েছি, ব্যাস।
আমি দিদি কিছু মনে করবেন, আমি স্ট্রেট কাট কথা বলতে ভালোবাসি, কারণ আপনাদের কষ্টের টাকায় ডেকাস লেনে এসে দিয়ে যান, সেই টাকাটা যেন মূল্য থাকে।
আর না, এসছি অনেক দূর দিয়ে। এই আমি বলছি, অনেকদিন বলছি যাবো যাবো, আমি আজ বলছি ঘরে আছে, তাহলে চলো।
আপনি যাব
কোথা থেকে এসেছেন দিদি?
আমরা মানিকতলার ওখানে।
মানে বাহ বাবা। তবে দিদি আপনি একটা কথা বলি, আপনি যাবতীয় যা কিছু খেলেন ওতে আদা দেওয়া নেই, রসুন দেওয়া নেই, পেঁয়াজ দেওয়া নেই। দাদা আপনি আপনি কোথায় আছেন দাদা? আপনার দাদা আপনার খাবারটা নিন। এটা পোলাও আছে, পনির ভর্তা আছে, আলু সিক্সটি ফাইভ আছে।
তুমি তো আলু ইয়েটা আলু সিক্সটি ফাইভ ট্রাই করলে তাই তো? আমি তাহলে ফুলকপি গন্ধরাজটা নিই।
নিয়ে যাবেন? হ্যাঁ হ্যাঁ, পনির ভর্তা। আচ্ছা, আর চারটে পোলাও হবে পার্সেল।
আচ্ছা তুমি আমাকে একটা
এটা হয়ে যাবে, আমি দিয়ে দিচ্ছি। দু লাখ দশটা হাজার টাকা দাও।
কথাতেই আছে hard work is the key of your success. আমাদের কিন্তু আজকে অনেক কিছু শেখা উচিত এই অরুণদার কাছ থেকে, তাই না? কিভাবে হার্ডওয়ার্ক করলে এই জায়গায় পৌঁছানো যায়।
কি বলছেন একটু শুনুন।
অবশ্যই খাবারের দিকে কোনো মানে কিছুই বলা যাবে না, অসাধারণ খাবার, ডেফিনেটলি অসাধারণ, বারবার খেতে মন।
আমাদের দিন একটু, আমার একটু দরকার। কত হয়েছে? দশ টাকা। তুই এটা আমার একটু মাথায় ছিল, যদি এদিকে একটু কথা ব্যস্ত হয়ে গেলাম বলেছিল। আপনার কত হয়েছে সেটা বলবো। আপনার চার সাতে আঠাশ, দুশো আশি হাজার, দু লাখ আশি হাজার, তিন লাখ, চার লাখ আশি হাজার, পাঁচ লাখ আশি হাজার, পাঁচ লাখ আশি হাজার, একটা কুড়ি হাজার, পাঁচ লাখ ছ লাখ টাকা দেবেন আপনি। চারটে খিচুড়ি, চারটে পোলাও, চার সাতে আঠাশ, দুশো আশি, আর একটা হচ্ছে আপনার কি বলে ও আবার দুশো আশি, তিনশো, চারশো, পাঁচশো, পাঁচ লাখ টাকা হবে। মানে একশো একশো করে দুশো, এক একশো কুড়ি হচ্ছে আপনার পালং পনির, ফুলকপি গন্ধরাজ, চাটনি লাগবে। আনন্দ একটু চাটনি দিয়ে দেবেন ওনার। চারটে পোলাও, একটা ফুলকপি আর একটা হচ্ছে তোমার পনির ভর্তা।
অরুণদার কাছ থেকে শুনলাম উনি নাকি ভোর তিনটের সময় উঠে প্রথমে রান্না বান্না করেন, তারপর মা পুজো করেন, তারপর ব্যবসা শুরু করেন। বুঝতে পারছো কতটা পরিশ্রম করতে হয় ওনার এইসব করার জন্য? আমাদের কিন্তু সত্যিই ওনার কাছ থেকে মোটিভেট হওয়া উচিত। নিজেদের কাজকর্মের পাশাপাশি যদি আমরা এরকম কিছু করতে পারি তাহলে কিন্তু আমাদেরও জীবনে সফলতা আসতে পারে। কি বলো তোমরা?
আলু সিক্সটি ফাইভ, ফুলকপি গন্ধরাজ, একটা পোলাও, পারফেক্ট।
আর একটা খিচুড়ি ছিল,
একটা খিচুড়ি খেয়েছি, আর কিছু ছিল নাকি?
ওই একশো একশো টাকা,
খিচুড়ি বেগুন সুন্দরী, খিচুড়ি
ও আচ্ছা, আপনার এক লাখ টাকা,
ওই এক লাখ।
এক লাখ টাকা। হ্যাঁ হ্যাঁ,
এক লাখ টাকা। আর এদিকে আপনার হয়ে গেল ষাট হাজার। আপনার পেমেন্ট দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, আপনি ভালো থাকবেন।
ফেসবুক দৌলতে আপনি তো ফেমাস হয়ে গেছেন।
ফেমাস তো আমি নই দিদি, আপনারা আপনারা ফেমাস। আর আমার ওইখানে ধরুন জয় মা তারা আছেন, ভবতারিণী আছেন, এনারা মানুষের কাছে ফেমাস। আমি চাই ওনারাই থাকুন সবার মনে। ভালো থাকবেন, সাবধানে যাবেন। চাটনি বলেছিলেন? চাটনি বলেছিলেন? ওই ওটাই আরেকটা চাটনি। আপনার হয়ে গেল দু লাখ সত্তর, তিন লাখ, তিন লাখ, দু লাখ পাঁচ লাখ, ঠিক আছে দাদা? কেমন খেলেন আপনি?
দারুণ।
না, এটা মন গড়া কথা বললে হবে না।
না, মন করার কথা বলিনি, ইয়েই বললাম।
খাবেন না কুলচা, মশলা কুলচা।
অরুণদা, লাখ টাকার খাবার কিন্তু দারুণ ছিল, ভীষণ সুন্দর ছিল।
ধন্যবাদ দিদিমণি, ধন্যবাদ
তা তোমার কি ভবিষ্যতে কোনো আউটলেট খোলার ইচ্ছা আছে?
দিদি। স্বপ্ন দেখানোর দায়িত্ব দেখুন ওই মায়ের।
একদমই।
আমার ওইখানে মা আছেন, আমার জয়মা তারা আছেন, ওনারা যেদিন আমাকে স্বপ্ন দেবেন, স্বপ্ন যেদিন দেখাবেন, সেদিন নাহলে চিন্তা ভাবনা করব। এখন যেটা নিয়ে ব্যস্ত সেটাই থাকবো।
আর তোমার এই রান্না কি মাসিমার কাছে শেখা?
হ্যাঁ, আমার মায়ের কাছে কিছুটা শেখা, কিছুটা বাইরে থেকে শেখা।
বাহ, মানে উনি তো এমনিই রত্নগর্ভা, আমরা দেখতেই পাচ্ছি।
অবশ্যই অবশ্যই। আমি উনি তো আজকে ধরুন মায়ের কৃপাতে, জয় মা তারার কৃপায়, আমার জয় মা ভবতারিণীর কৃপায়। দাদা ভালো আছো? জয় মা তারা, জয় মা তারা। হ্যাঁ, ভবতারিণীর কৃপায়। আমার মা তো ক্যান্সার হয়েছিলেন, আপনারা জানেন হয়তো। তিন মাস পর অক্ষয় তৃতীয়ার দিন থেকে মায়ের পায়ের নিচে এসে বসলেন, মা এখন সুস্থ আছে একদম।
হুম হুম, এখন সুস্থ।
ডাক্তারদের, ডাক্তারবাবুদের ভালোবাসা, মায়ের কৃপায়। আর এত মানুষ যারা ভিডিও দেখেছেন, আমার মায়ের জন্য যারা কামনা করেছেন, তাদের আশীর্বাদে আমার মা ভালো।
আজকে তো বারবার আমায় জিজ্ঞেস করছে
এইটুখানি। জয় মা তারা, জয় মা তারা।
কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ, আমরা চলো না একজনের কাছে নিয়ে যাবো, এমন একজন যার এখন ফেস ভ্যালু মারাত্মক।
সেটা তো দাদা আমি বলতে পারবো না ফেস ভ্যালু কি না, তবে আমি এইটুখানি বলতে পারি।
একদম, দেখো খাটছো বলেই না তোমার এত ফেস ভ্যালু, এটা না সত্যি না।
দিদি এখানটায় রাখুন, দিদি এখানটায় রাখুন। সেটা আমি জানি না, তবে আমি জানি আমাকে পরিশ্রম করতে হবে, পরিবারকে ভালো রাখতে হবে। আর এতগুলো আমরা একসব একসাথে যারা কাজ করি আমরা, তাদের পরিবার চলুক ভালোভাবে, যারা এখানে খেতে আসেন তাদের মন যেন জয় করতে পারা যেতে পারে। তবে একশোটা মানুষ যদি খায়, সেখানে হয়তো দু একজন দশজন হয়তো খারাপ বলেন, নব্বই জনই ভালো বলে যান। সেটা আপনারা আমার রিভিউ নেওয়ার দরকার নেই, আপনারা এসছেন, আপনারা রিভিউ নিন, তাহলে আপনারাই বুঝতে পারবেন ভালো কতটা মন্দ কতটা। এটা মনে হয় আমার সেটা ভালো হয় যে যারা খাচ্ছেন ওনাদের কাছ থেকে রিভিউটা নিন, তাই না?
একদম, আমি জিজ্ঞেস করলাম, অনেককে জিজ্ঞেস করলাম, সত্যি ভালো খাবার।
জয় মা তারা, জয় মা তারা।
আছে, জয় মা তারা, ভালো থেকো,
আপনিও ভালো থাকুন, আপনার যাত্রা শুভ হোক, আপনি যে চ্যানেলটা নিয়ে ব্যস্ত সে আরও বড় হোক, মানুষ আপনাকে ভীষণ ভীষণভাবে পছন্দ করে।
আশীর্বাদ করো, আশীর্বাদ করো, আশীর্বাদ করো।
আশীর্বাদ তো আমি করবো না, আশীর্বাদ ওনারা করবেন। হ্যাঁ, ভালো থাকবেন আপনারা, আপনার যাত্রা শুভ হোক। জয় মা তারা।
জয় মা তারা।
ওটা সোনারপুর, সোনারপুরে আমি তো যাই, সোনারপুরে আমি তো সোনারপুরে যাই। তোমার কেমন লাগলো খাবার? তুমি খেয়েছো? কি কি খেয়েছো তুমি? পনির, পনির খেয়েছো? তোমার কথা বলতে হবে, কথা বলতে হবে। আর কি পোলাও খেয়েছো? পোলাও কেমন লাগলো? শুধু ভালো লেগেছে? হ্যাঁ, ভালো থেকো তুমি, সাবধানে যেও বাবা। হ্যাঁ, ভালো থেকো। হ্যাঁ, সোনারপুর।
চলো,
পোস্তা পোস্তা
কি খেলে?
কি খেলে বলো? বলো পোলাও।
পোলাও খেয়েছি, সবজি খেয়েছি আর স্যালাড খেয়েছি।
বাহ, কেমন লাগলো?
ভালো।
টেস্টি?
হ্যাঁ হ্যাঁ
খুব টেস্টি। বাহ, তাহলে আবার আসবে তো?
হ্যাঁ।
চলো টাটা। কোথা থেকে এসেছো গো?
আমি সোনারি থেকে এসেছি।
জামশেদপুর।
জামশেদপুর থেকে এসেছো? এইটা কি এখানে আপনারা কি মানে?
আমার অ্যাকচুয়ালি শ্বশুর বাড়ি এখানে, তো আমার বর ফেসবুক দেখতে দেখতে খুব দেখে, তো বললো যখন kolkata য় যাচ্ছি চলো।
আচ্ছা চলো খেয়ে নি। কেমন লাগলো? মানে রিজনেবল মনে হলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
এটাও কি আপনার ছেলে?
হ্যাঁ
বাহ, দুই ভাই।
হ্যাঁ, কিচ্ছু খায় না,
কিচ্ছু খেলে না? সে কি
চিপস খেলো।
শুধু চিপস খেলে এখানে এসে এত খাবার ছেড়ে? এ বাবা। হ্যাঁ,
রুটি খায়।
ও রুটি, রুটি খেয়েছো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, হিন্দি আর বাংলা মিশিয়ে কথা।
हाँ, रोटी खाया। हम भी थोड़ा थोड़ा हिंदी जानते हैं। चलो Tata, bye bye.
Say bye bye.
আজকের দিনটা কিন্তু বেশ ভালো কাটলো, খাওয়া দাওয়াটাও দারুণ হলো, খুব ভালো করে ঘুরলামও, বেশ ভালো কাটলো। যাই হোক, ব্লগের একদম শেষে এসে তোমাদের কাছে আবার সেই একই অনুরোধ আমি করতে চাই, আমার ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর যারা নতুন আমার চ্যানেল দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিও। আর যারা অলরেডি করে দিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে খুব শীঘ্রই পরের আরেকটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।